কিন্তু সমস্যা একটাই হইলো, মনে করে যে আমার বাইস্তা এর লগে আমার তখন চাইতেছিল সেলামি, হলে সেলামি তো বাইস্তারে না দিলে কি চাচা কর মান সম্মান থাহে। এই বেটা, তুই যে সেলামি চাইছিস, তুই কি আমার সেলাম করছস? ও বাবা রে, দেখছুন, কয়েরও পাইছি না, সেলাম করে আলছি, কি আর কইয়াম। লগে আমার সম্বল, আমি গরিব মানুষ, 20টা টেয়া আছিন ভাই, কিছু করার নাই, আরে দেয়ার লাগবো। নেও বাইস্তা। খুশি নাকি?
খুশি।
আমি গরিব মানুষ, কামাই রোজগার করি না, আমার একটু ছাড় দেও। এডি আসিন, আমি একটু চা পানি খাইতাম, এডি তোমার <laughs> দিয়ালাম। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হইলো সেই ঈদের দিন, অনেক শুভেচ্ছা জানাই আমনে করে, eidmubarak। আমার সাথে আছে আমার বাইস্তা।
মুবারক।
eidmubarak জানাইতেছে, আবার কও eidmubarak।
eidmubarak।
eidmubarak। আমার বাইস্তা অনেক টিটিয়া সেলামি তুলছে, তার বিশেষ করে টুপিটা আমার খুব ভালো লাগছে। দেখেন একেবারে ইয়ো ইয়ো সিং টুপি একদম, আর ওরা লাগতাছে একেবারে ইয়ো ইয়ো সিং এর মতোই। সায়াম, তুই কত টিয়া সেলামি তুলছ?
তুলছি 350।
350 টিয়া তুললে স্যার, আমি এখন এক টিয়াও পাইছি না। এই যে দেখুন কি পরিমাণ টিয়া তুলছে, বাবা রে বাবা, কত টিয়া তুললে আছে, সব একেবারে কসকসা টিয়া, নতুন। 350 টিয়া গাইস। আর আমার আঙ্গর কি কপাল, বড় হইলেও একটা সমস্যা, কেউ আঙ্গরে সেলামি দেয় না। আর হেরা কত টিয়া সেলামি তুলছে, আমরা বুঝতে সেদিকে কি আঙ্গরে কি সেলামি দেওয়ার লাগতো না, আমরা তো সেলাম করে করা ভাই, আঙ্গর তো আতার লম্বা লম্বা হইছে, তা আঙ্গরে সেলামি দিত না, তা কারে দিব? তাহলে ফিচ্ছি ফুলা হন রে, আমরা ছোটবেলা পাইছি 2 টিয়া 4 টিয়া, আর হেরা দেখছুন 350 টিয়া তুললে, এখন বাজে মাত্র 10টা, এই 10টার মধ্যে 350 টিয়া তুলে আছে, চিন্তা করা যায় গাইস? কি কইয়াম কই না, আর আমরা এক টিয়াও তোলা পাইছি না। আমরা ছোটবেলা 1 টিয়া 2 টিয়াও মাইসে সেলামি দিছে না, 2 টিয়ার নোট কস কস। আর যখন একটু বড় হইছি 2014-15 সালে 2 টিয়া করে দিছে মাত্র 2 টিয়া। আর আমার বাইস্তার বয়স কত? ক্লাস কোন ক্লাস জানি পড়স?
সিক্সে।
ক্লাস সিক্সে পড়ে। এই সিক্সে পড়ে হেরে এখন 2 ঘন্টা হইছে না, 1 ঘন্টার মধ্যে হে তুললে আছে 350 টিয়া। কি বাবু রে, আমি তো অবাক। যাই হোক, আজকালের ফুলাফান, আধুনিক ফুলাফান, এমনকি আঙ্গর যখন ফুলাফান হইব, আল্লাহ তাআলা যদি দেয়, তখন আরো বেশি টিয়া মনে হয় তোলা পাইবো, কারণ আরো আধুনিক পরিস্থিতি অনেক ভালো হইব। সবাই ঈদের দিন আসলে ঈদের নামাজ পড়ে বাইস্তারে লইয়া আইছিলাম এনে ই করার লেগা, একটু শুটিং মুটিং করার লেগা। এরপর বাইস্তার ই হুইন্না যে তুই টিয়া সেলামি তুলছে, এডি হুইন্না হেরা মনে করেন যে আমার একটু লোভ লাগিয়া পড়লো। মনে হইতেছে ঘরে ঘরে যায় হেরিয়া নারী বুড়ি চুরি চুরি যা আছে ব্যক্তির হাত থেকে ধরে ধরিয়া ই তুলি, সেলামি তুলি না, আতো ধইরা তোর সেলামি তুলুন জানা, সেলামি তুলুন লাগে। আমরা হইলো ইও ধইরা, ঠেঙ্গো ধইরা সালাম কইরা পরে সেলামি তুলুন লাগে। যাই হোক, কি কইয়াম, আইসলাম আমার এই হইলো আশেপাশের প্রকৃতি অনেক সুন্দর। ধান খেতে নতুন ই ছাড়ছে, কুড়ি ছাড়ছে, ধানের ই ছাড়ছে আর কি, কি কয়, চুচা ছাড়ছে আর কি। এখনো ভিতরে খালি দুধ, আর কিছু নাই কিয়া। সবাই আজকে ঈদের দিনে সবাই এনজয় করেন, আনন্দ করেন, ফুর্তি করেন। আমরাও তো ওইরকম বয়স আর নাই কে ফুর্তি করার মতো, আমরা একটু আড্ডা দেম, এডি দেম, এর চেয়ে বেশি না। ফুর্তি করার সময় হইলো আমার যে বাইস্তা আছে, হ্যাঁ হইলো ফুর্তি করার সময়। এরা এখন ফুর্তি করবো। দেখুন না কি স্কার্টিং একটা ক্যাপ পরছে, ক্যাপটা দেখেন কত সুন্দর, কি কি লেখছে। ওইটা হলো ডিজে ক্যাপ কয় এটারে মনে হয়, না রে, না কি কয়?
না, hip hop.
Hip hop, দেখছুন, hip hop cap কয়, এটাও জানে, দেখছুন বয়স। আমরা তো ছোটবেলা হিপ হপ কিনা জানছি না, আর হেরা হিপ হপ কয়। না, খুব ভালো লাগলো। ভাইস্তারে লই আইসলাম ঘুরবার লেগে, এই যে লগে একটা পুকুর আছে। আজকে ঈদের দিন সবাই মিলে আনন্দ ফুর্তি করুন। eidmubarak জানাই সবাইরে পুনরায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনকি গুস্তু মাংস যা পাইতেছুন সামনে সামনে সব খাইতে থাকুন। এমনকি সেমাই টেমাই আছে, মিষ্টিকে মুখ খায় একের মুখ লাগাই লাইন। আমরা এখন জায়গা জঙ্গলের ভিতরে যা বাবা বাড়িত। খুদা হাফেজ।